প্রতীক্ষার ফল যদি ভালো হয় তাহলে পৃথিবীতে মানুষ অনেক বেশি খুশি হয় এই বিষয়টা নিয়ে। প্রতীক্ষার ফল ভালো হওয়ার জন্য মানুষকে প্রথমত কি করতে হবে, কঠোর পরিশ্রম করতে হবে। তারপরে কিন্তু সেই আশাটা করতে হবে যে আমার ফলাফলটা ভালো অবশ্যই হবে। আর আপনি যদি মনে করেন পরিশ্রম না করেন তাহলে ভালো ফলের আশা কিভাবে করেন বলেন? এই জন্য অবশ্যই ভালো ফলের জন্য কিন্তু ভালো কাজ করতে হবে, বেশি বেশি পরিশ্রম করতে হবে। তাহলে জীবনে কিন্তু একদিন সফলতা অবশ্যই আসবে। আর জীবনের সফলতা প্রত্যেকটা মানুষের কোনো না কোনো না সময়ই আসে আর কি। আর সেই সময়টা হয়তোবা কারো মানে তাড়াতাড়ি চলে আসে, আবার দেখা যায় কারো সময় লাগে। এইটাই কিন্তু নিয়ম। আমি যে মানে চাইলাম আর আমি যে পেয়ে গেলাম এরকম জীবনে কিন্তু হয় না কারো। কারণ যেটা মনে করেন যে আপনি সহজে পেয়ে যাবেন সেই জিনিসটার কিন্তু মূল্য বেশি থাকে না। আর আপনি যেটা মনে করেন অনেক প্রতীক্ষার পরে, অনেক সাধনার পরে পেয়ে থাকেন, সেই জিনিসটার মূল্য কিন্তু অনেক বেশি আপনার কাছে, বা সেই জিনিসটাকে আপনি অনেক বেশি প্রাধান্য দিয়ে থাকেন। যাই হোক, তবে যেটাই আমরা জীবনে পাই সেটাকে আমরা যত্ন করতে শিখব। তাহলে দেখা যাবে যে যত্ন করলে রত্ন মিলে, একটি কথা আছে না, আপনার সেই জিনিসটা কিন্তু অবশ্যই ভালো থাকবে। আর সেই জিনিসটার প্রতি আকাঙ্ক্ষা বা ভালোবাসা সবসময় থাকবে। ভালোবাসা কখনো কিন্তু মানে ফেলে রাখার জিনিস না, এটাকে কিন্তু প্রয়োজনে অবশ্যই ব্যবহার করা উচিত। আবার কিছু সময় কিন্তু ভালোবাসাও অকারণ হয়ে দাঁড়ায়।